পুজোর আগেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মহিলাদের জন্য দারুণ বড় সুখবর। এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পুজোর আগে কবে দেওয়া হবে? পুজোর আগে এই লক্ষী ভান্ডার প্রকল্পের ডবল টাকা বা বোনাস টাকা পাওয়া যাবে কিনা? যদি দেওয়া হয় তবে বাড়তি কত টাকা করে দেওয়া হতে পারে, কী জন্য দেওয়া হতে পারে, কারা কারা পাবেন কারা কারা পাবেন না, সমস্ত তথ্য জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন পুজোর আগে লক্ষী ভান্ডারের বড় সুখবর, মিলবে অতিরিক্ত টাকা। পুজোর আগে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় খবর। গত বছরের মতো এবার লক্ষী ভান্ডার প্রকল্পের বোনাস কবে দেবে? অক্টোবর মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে দু হাজার টাকা ও চব্বিশশো টাকা অর্থাৎ ডবল টাকা কবে পাওয়া যাবে, চলুন দেখে নেওয়া যাক। বর্তমানে পশ্চিমবঙ্গে সব থেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষী ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মহিলাদেরকে স্বনির্ভর করতে দু হাজার একুশ সালে ফেব্রুয়ারিতে শুরু করেছিলেন মহিলাদের জন্য এই বিশেষ প্রকল্প। সমাজে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত অংশের মহিলাদেরকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলাদেরকে পাঁচশো টাকা করে এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদেরকে হাজার টাকা করে দেওয়া শুরু হয়। পরে অবশ্য লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের অর্থ বরাদ্দ বাড়ানো হয় এবং প্রকল্পের টাকা বাড়িয়ে সাধারণ শ্রেণীর মহিলাদেরকে হাজার টাকা এবং তপশিলি উপজাতি শ্রেণীর মহিলাদেরকে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। বর্তমানে প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলা প্রতি মাসে এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রচুর মহিলা এমন রয়েছেন যারা লক্ষী ভান্ডার প্রকল্পের এই আর্থিক সহযোগিতা নিয়ে বিভিন্ন ব্যবসার কাজে লাগিয়ে নিজেরা স্বাবলম্বী হচ্ছেন। আবার কিছু মহিলা এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে হাত খরচ ও তাদের সংসারে বিভিন্ন খরচ করছেন। কিছু মহিলা এমন আছেন যারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে তাদের বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে অন্যান্য কাজেও লাগানোর চেষ্টা করেন। সামনেই রয়েছে বাংলার সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, যার ফলে প্রচুর মহিলাদের মনে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে কবে দেবে? তাছাড়া বিগত বছরের মতো লক্ষী ভান্ডার প্রকল্পের বোনাস টাকা এবছরে দেবে কিনা? লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে সমস্ত আপডেট জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষী ভান্ডার প্রকল্প, যা মহিলাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। রাজ্যের প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলা এই প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে পুজোর আগে জানা যাচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পের এক হাজার বা বারোশো টাকা নয়, অক্টোবর মাসে দুই কিস্তির মাধ্যমে লক্ষী ভান্ডার প্রকল্পের ডবল টাকা আসতে পারে, অর্থাৎ দু হাজার টাকা ও চব্বিশশো টাকা করে। তবে সেটা বোনাস হিসাবে নয়। প্রতি বছরের ন্যায় এই বছরও লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ডবল দেওয়া হতে পারে। জানা যাচ্ছে নভেম্বর মাসের টাকা এগিয়ে এনে এই অক্টোবর মাসে অর্থাৎ পুজোর আগেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তাহলে নভেম্বর মাসের টাকা যদি অক্টোবর মাসে দেওয়া হয়, সেক্ষেত্রে অক্টোবর এবং নভেম্বর এই দুই মাসের টাকা মিলিয়ে যারা সাধারণ শ্রেণীর মহিলা রয়েছেন তারা দু হাজার টাকা করে এবং যারা তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলা রয়েছেন তারা চব্বিশশো টাকা করে পেতে পারেন। তবে এক্ষেত্রে নভেম্বর মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর নাও আসতে পারে। এছাড়াও যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাননি তারা অক্টোবর মাসে ডবল টাকা পেতে পারেন। প্রথমত তাদের পাওনা সেপ্টেম্বর মাসে একটি কিস্তির টাকা এবং অক্টোবর মাসে একটা কিস্তির টাকা। এক্ষেত্রে অবশ্যই যদি নভেম্বর মাসের টাকা আগে না দেওয়া হয় সেক্ষেত্রে সবাই কিন্তু অক্টোবর মাসে বাড়তি টাকা পাবেন না। তবে অক্টোবর মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। যেহেতু আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত দুর্গাপুজো, তাই সাত তারিখের মধ্যেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে। তো আপনারা বুঝতে পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু অক্টোবর মাসে এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে দিয়ে দেওয়া হতে পারে। তো আজকের ভিডিওটি এখানে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন।